আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজা থেকে ইসরায়েলকে হুঁশিয়ারি, হামাসের আল-কাসাম ব্রিগেডের নতুন ভিডিও বার্তা প্রকাশ। গাজার ধ্বংসের মাঝেও আন্তর্জাতিক চাপ বাড়ছে, ইসরায়েলের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন। মাহমুদ আব্বাসের ভিডিও বার্তা, হামাসকে অবিলম্বে অস্ত্র ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে হবে। ফিলিস্তিন স্বীকৃতি ইস্যুতে রাজনৈতিক চাপ বৃদ্ধি, মেলোনির অবস্থান বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ইসরায়েল উগ্র ডানপন্থী সরকার বনাম আন্তর্জাতিক চাপ, ফিলিস্তিনি স্বীকৃতি নিয়ে সংঘাত। ট্রাম্প প্রশাসন ইরানি কূটনীতিকদের উপর কড়া বিধিনিষেধ আরোপ, চলাফেরা ও কেনাকাটা সীমিত। এবং সিরিয়ায় আসাদ পরে প্রথম সংসদ নির্বাচন, নতুন রাজনৈতিক যুগ শুরু এবং দেশের ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক নজর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা থেকে ইসরায়েলকে নতুন হুঁশিয়ারি, ভিডিও বার্তায় কাসামের ঝড়। গাজায় চলমান ইসরায়েলি সামরিক অভিযানের মধ্যে ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডে নতুন এক ভিডিও বার্তা প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যায়, দুই বছরেরও বেশি সময় ধরে ইসরায়েলি বন্দী আলন ওহেল সরাসরি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বক্তব্যের জবাব দিচ্ছেন। ভিডিওতে শুরুতে ওহেলকে একটি ক্লিপ দেখানো হয়, আর যেখানে নেতানিয়াহু দাবি করছেন, আমরা জীবিত বন্দীদের ফেরানোর নতুন উপায় খুঁজছি। এর জবাবে ওহেল বলেন, এ ধরনের কথায় আর কেউ বিশ্বাস করে? আমাদের ভাগ্য ঠিক হয়ে গেছে, আমরা শেষের পথে। ওহেল তার পরিবারের উদ্দেশ্য যোগ করেন, আমি জানি আমার জন্য তোমরা কষ্ট পাচ্ছ, তবুও প্রতিবাদ চালিয়ে যাও। সরকার আমাদের জীবিত ফেরাতে আগ্রহী নয়। তিনি আরও অভিযোগ করেন, ইসরায়েল সরকারের নীতি বন্দীদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তিনি বলেন, আমাদের পাশে দাঁড়ানো এখন অপরাধ হয়ে গেছে। পুলিশ পর্যন্ত তোমাদের সঙ্গে অপরাধের মতো আচরণ করছে। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফকেও ওহেল বিশেষ অনুরোধ জানান, দয়া করে নেতানিয়াহু বন্দীদের হত্যা করার কাজে সাহায্য করবেন না। যুক্তরাষ্ট্র যেন ইসরায়েলের উন্মাদের সিদ্ধান্তগুলোকে সমর্থন না করে। এদিকে গাজা সিটিতে সামরিক অভিযানের মধ্যে আল কাসাম ব্রিগেড একাধিক হামলার খবর দিয়েছে। তাদের দাবি, উনিশে সেপ্টেম্বর শহরের সাবরা এলাকার আলবারা মসজিদের কাছে ভারী বিস্ফোরক মাইন ব্যবহার করে একটি ইসরায়েলি মার্কাভা ট্যাঙ্কার ধ্বংস করা হয়েছে। ট্যাঙ্কের ভিতরে সেনারা হতাহত হয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম সোমবার স্বীকার করেছে, গিভাদি ব্রিগেডের শাকেদ ব্যাটালিয়নের এক কমান্ডার সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন। এর আগের দিন আঠারোই সেপ্টেম্বর গাজা আরেকটি বিস্ফোরণে চার ইসরায়েলি সেনা নিহত এবং আটজন আহত হয়েছিলেন। ইসরায়েলি গণমাধ্যম এটিকে অত্যন্ত কঠিন ঘটনা হিসেবে বর্ণনা করেছে। বিশ্লেষকরা বলছেন, একই সময় ভিডিও প্রকাশ এবং হামলার ঘটনা ইসরায়েলকে দ্বিগুণ চাপে ফেলেছে। একদিকে বন্দির পরিবারগুলো নেতানিয়াহুর ব্যর্থতায় ক্ষুব্ধ হয়ে প্রতিবাদ জোরদার করছে, অন্যদিকে গাজায় সামরিক অভিযানে ইসরায়েলি সেনাদের ক্ষয়ক্ষতি বাড়ছে। হামাসের পক্ষে দাবি রয়েছে, অবরোধ ও ধ্বংসযজ্ঞের মধ্যেও তারা সফলভাবে ইসরায়েলি সেনাদের প্রতিরোধ চালাচ্ছে। হামাসের নেতৃত্ব বারবার বলছে, গাজা হবে ইসরায়েলি বাহিনীর জন্য কবরস্থান। আন্তর্জাতিক মহলে প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। মানবাধিকার সংস্থাগুলো ইসরায়েলি অভিযানকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করেছে। সম্প্রতি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া কেবল প্রতীকী পদক্ষেপ, বাস্তব পদক্ষেপ ছাড়া এর কোনো ফল হবে না। একই সঙ্গে সিঙ্গাপুর ঘোষণা করেছে, তার ইসরায়েলি দখলদারদের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে এবং ফিলিস্তিনকে সমর্থন জানাবে। গাজার ধ্বংসের মাঝেও আন্তর্জাতিক চাপ বাড়ছে, কি হবে ইসরায়েলের ভবিষ্যৎ? গাজায় চলমান যুদ্ধ একদিকে যেমন বোমার গর্জন ও ধ্বংসস্তূপ তৈরি করছে, অন্যদিকে আন্তর্জাতিক মঞ্চে চলছে এক অন্যরকম লড়াই। ইসরায়েল যেন প্রতিদিন আরও এক ধাপ করে আন্তর্জাতিক বিচ্ছিন্নতার দিকে এগোচ্ছে। অনেকের মনে এখন দক্ষিণ আফ্রিকার বর্ণবাদ বিরোধী আন্দোলনের সময়ের কথা ঘুরে ফিরে আসছে। তখন অর্থনৈতিক নিষেধাজ্ঞা, ক্রীড়া ও সাংস্কৃতিক বয়কট মিলিয়ে প্রিটোরিয়া সরকারকে মাথা নত করতে বাধ্য করেছিল। প্রশ্ন হলো, ইসরায়েলের ক্ষেত্রেও কি এমন দৃশ্যপট তৈরি হচ্ছে? আর যুদ্ধের ময়দানে ইসরায়েল সামরিকভাবে সফল হলেও বিশ্বমঞ্চে তার মিত্র ক্রমেই কমছে। ইউরোপের বিভিন্ন রাজধানীতে প্রতিবাদ, উপসাগরীয় দেশগুলোর সম্মিলিত বৈঠক এবং জাতিসংঘে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব সব মিলিয়ে ইসরায়েলের জন্য একটি অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। ইসরায়েলের সাবেক দুই প্রধানমন্ত্রী ইহুদি বারাক এবং ইহুদ ওলমার্ট প্রকাশ্যে অভিযোগ করেছেন, নেতানিয়াহু ডানপন্থী সরকার দেশটিকে বিশ্বমঞ্চে একঘরে করে দিচ্ছে। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানার কারণে নেতানিয়াহু এখন অনেক দেশে ঝুঁকি ছাড়াই ভ্রমণ করতে পারছেন না। জাতিসংঘে ব্রিটেন, ফ্রান্স, অস্ট্রেলিয়া, বেলজিয়াম এবং কানাডার মতো দেশগুলো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে। উপসাগরীয় দেশগুলোর জোট কাতার বৈঠক ডেকে ইসরায়েলের সামরিক পদক্ষেপের বিরুদ্ধে যৌথ প্রতিক্রিয়া জানাচ্ছে। গাজা অনাহার এবং স্থল অভিযানের প্রস্তুতির কারণে ইউরোপীয় সরকারও ক্ষুব্ধ। তারা কেবল বিবৃতি দিয়ে থেমে নেই, বাস্তব পদক্ষেপও নিচ্ছে। উদাহরণস্বরূপ, বেলজিয়াম পশ্চিম তীরের অবৈধ বসতি থেকে আমদানি বন্ধ করেছে। স্পেন অস্ত্র নিষেধাজ্ঞাকে আইনে পরিণত করেছে এবং যাদের উপর যুদ্ধাপরাধের অভিযোগ তাদের দেশে প্রবেশও নিষিদ্ধ করেছে। সংস্কৃতি ও ক্রীড়াঙ্গনে ইসরায়েল বয়কটের শিকার হচ্ছে। বিভিন্ন ক্রীড়া আসরে বিক্ষোভের কারণে ম্যাচ বাতিল হয়েছে এবং কিছু খেলোয়াড় ইসরায়েলি পতাকা বহনের অনুমতি না পাওয়ায় সরে দাঁড়িয়েছেন। অর্থনৈতিক চাপও বাড়ছে। নরওয়ের ট্রিলিয়ন ডলারের তহবিল থেকে ইসরায়েলি কোম্পানিগুলো বাদ দেওয়া হয়েছে। ইউরোপীয় ইউনিয়ন আংশিকভাবে বাণিজ্যিক চুক্তি স্থগিত করার পরিকল্পনা করছে। তাই প্রশ্ন হচ্ছে, এই চাপ কতটা কার্যকর হবে? দক্ষিণ আফ্রিকার বর্ণবাদের সময় আন্তর্জাতিক বয়কট এক হয়ে কাজ করছিল, কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে পরিস্থিতি কিছুটা আলাদা। যুক্তরাষ্ট্র এখনও সবচেয়ে বড় মিত্র, আর জার্মানি, ইতালি, হাঙ্গেরি কঠোর নিষেধাজ্ঞার বিরোধিতা করছে। তাই ইসরায়েলের ভবিষ্যৎ নিয়ে এখন শুধু সময়ই বলে দেবে। মাহমুদ আব্বাসের ভিডিও বার্তা, হামাসকে অবিলম্বে অস্ত্র সমর্পণ করতে হবে। ফিলিস্তিন অবরুদ্ধ গাজায় ইসরায়েলের সঙ্গে যুদ্ধরত স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস এবং তার মিত্রদের অস্ত্র সমর্পণে আহ্বান জানিয়েছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ এর প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। এই কথা তিনি জানিয়েছেন জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত বৈশ্বিক সম্মেলনে ভিডিও বার্তার মাধ্যমে, যা অনুষ্ঠিত হয় তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে। ফ্রান্স ও সৌদি আরবের উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে জাতিসংঘের অধিকাংশ সদস্য উপস্থিত ছিলেন। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্মেলন বয়কট করেছে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট হিসেবে মাহমুদ আব্বাসও সরাসরি সম্মেলনে অংশগ্রহণের কথা ছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের ভিসা না পাওয়ায় তিনি যেতে পারেননি। তাই তিনি তার বক্তব্য ভিডিওর মাধ্যমে পাঠিয়েছেন। আব্বাস বলেন, হামাস এবং তার মিত্রদের অবশ্যই ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে তাদের অস্ত্র সমর্পণ করতে হবে। আমরা চাই একটি ঐক্যবদ্ধ রাষ্ট্র, যেখানে সাধারণ নাগরিকদের কাছে কোনো অস্ত্র থাকবে না, রাষ্ট্র চলবে এক আইনের অধীনে এবং থাকবে একটি বৈধ নিরাপত্তা বাহিনী। তিনি আরও জানান, গাজায় যুদ্ধ শেষ হলে তিন মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। সেই সরকারের প্রধান দায়িত্ব হবে প্রেসিডেন্ট ও সংসদীয় নির্বাচন আয়োজন করা। শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভূমিকা থাকবে না। হামাসকে অবশ্যই ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে অস্ত্র সমর্পণ করতে হবে। সম্মেলনে আব্বাসের যুদ্ধবিরতির তাগিদও দেন এবং বলেন, আমাদের গাজায় মানবিক সহায়তা প্রবেশ করে দিতে হবে এবং জিম্মিদের মুক্ত করতে হবে। ফিলিস্তিন সমর্থনে উত্তপ্ত ইতালি, বিক্ষোভে পুলিশের সঙ্গে সংঘর্ষ। আর যুদ্ধবিধ্বস্ত গাজার মানুষের প্রতি সংহতি জানাতে ইতালিতে হাজারো মানুষ বিক্ষোভ করেছেন। ফিলিস্তিনের পক্ষে বিভিন্ন ট্রেড ইউনিয়ন ডাকা এই ধর্মঘটে অংশ নিয়েছেন শিক্ষক, ডককর্মী ও শিক্ষার্থীরা। ধর্মঘটের কারণে পুরো দেশের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বিক্ষোভ চলাকালীন বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার মিলান ও রোমে ধর্মঘট ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। মিলানের সেন্ট্রাল স্টেশনে বিক্ষোভকারীরা জোর করে ভেতরে ঢোকার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ বাধে। এতে প্রায় ষাট জন পুলিশ আহত হয়েছেন। বিক্ষোভকারীরা সেখানে মার্কিন পতাকা পুড়িয়েছেন। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এই ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, এই ধরনের সহিংসতা লজ্জাজনক। এর সঙ্গে সংহতির কোনো সম্পর্ক নেই এবং এটি গাজার মানুষের জীবনে কোনো পরিবর্তন আনবে না। মিলানের মেয়র জিউসেপ্পে সালা এই ভাঙচুরের ঘটনাকে অযৌক্তিক বলে অভিহিত করেছেন। গাজা ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে মেলোনির অবস্থান নিয়ে তার রাজনৈতিক প্রতিপক্ষরা ক্রমাগত সৃষ্টি করেছে চাপ। আর যদিও তিনি ইসরায়েলের সমালোচনা করেছেন, তবে ফ্রান্সের মতো ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেননি। ইসরায়েল উগ্র ডানপন্থী সরকার বনাম আন্তর্জাতিক চাপ, ফিলিস্তিনি স্বীকৃতি বিতর্ক। ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে সমর্থন জানাতে সোমবার নিউ ইয়র্কের জাতিসংঘে জড়ো হন কয়েক ডজন বিশ্বনেতা। গাজার যুদ্ধের প্রায় দুই বছর পর এটি একটি যুগান্তকারী কূটনৈতিক ঘটনা, যা ইসরায়েল এবং তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের তীব্র প্রতিরোধের মুখোমুখি হয়েছে। এদিকে সমাবেশের মধ্যে ফ্রান্সে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। সৌদি আরবের সঙ্গে আয়োজিত বৈঠকে ঘোষণা করার কথা আগেই জানিয়েছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। ম্যাক্রো বলেন, আমাদের অবশ্যই শান্তির পথ প্রশস্ত করতে হবে। ক্ষমতার মধ্যে সবকিছু করতে হবে যাতে ইসরায়েল এবং ফিলিস্তিন শান্তি ও নিরাপত্তার পাশাপাশি বসবাস করতে পারে। তিনি আরও জানান, ফ্রান্সের নবায়নকৃত ফিলিস্তিনি কর্তৃপক্ষের জন্য একটি কাঠামো রূপরেখা তৈরি করবে, যার অধীনে ফ্রান্সের সংস্কার, যুদ্ধবিরতি এবং হামাসের হাতে থাকা অবশিষ্ট জিম্মিদের মুক্তির মতো বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য একটি দূতাবাস খুলবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন তুরস্কের প্রেসিডেন্ট তাইয়েপ এরদোগান, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। এদিকে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ, যার বামপন্থী সরকার দুই হাজার চব্বিশ সালে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, বলেছেন সাম্প্রতিক স্বীকৃতির পদক্ষেপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতিসংঘ সাধারণ পরিষদের আগে লুক্সেমবার্গ, মাল্টা, বেলজিয়াম এবং মোনাকো সেই একশো তিরানব্বই সদস্য দেশের তিন চতুর্থাংশের বেশি সদস্যের সঙ্গে যোগ দিয়েছে এবং যারা ইতিমধ্যেই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এদিকে ইসরায়েল ইতিহাসে সবচেয়ে উগ্র ডানপন্থী সরকার ঘোষণা করেছে যে কোনো ফিলিস্তিনি রাষ্ট্রই থাকবে না। তেল আবিব জানিয়েছে, এই ধরনের পদক্ষেপ সংঘাতে শান্তিপূর্ণ সমাপ্তির সম্ভাবনাকে দুর্বল করেছে। ট্রাম্প প্রশাসন ইরানি কূটনীতিকদের ওপর কড়া বিধিনিষেধ আরোপ। ট্রাম্প প্রশাসন ইরানি কূটনীতিকদের যুক্তরাষ্ট্রে অবস্থানের সময় কস্টকো সহ বিভিন্ন হোলসেল স্টোর থেকে কেনাকাটা ও বিলাসপণ্য কেনার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। একই সঙ্গে তাদের চলাফেরাও সীমিত করা হয়েছে। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি পিগট এই তথ্য জানান। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন জানিয়েছে, জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম বার্ষিক অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে যাওয়া ইরানি কর্মকর্তাদের উপর এই বিধিনিষেধ আরোপ করা হয়েছে। পিগট বলেন, তাদের চলাফেরা সীমিত থাকবে, তারা কেবল জাতিসংঘ সদর দপ্তরে যাওয়া আসা এবং সংশ্লিষ্ট সরকারি কাজে প্রয়োজনীয় স্থানেই যেতে পারবেন। এর আগে যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ইরানি প্রতিনিধি দলের উপর এমন বিধিনিষেধ আরোপ করেছিল। ইরানি প্রতিনিধি দলের চলাফেরার উপর বিধিনিষেধের পাশাপাশি ট্রাম্প প্রশাসন ফিলিস্তিনি কর্মকর্তাদের ভিসাও আটকে দিয়েছে। এর ফলে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস সহ তারা সোমবার অনুষ্ঠেয় দ্বিরাষ্ট্র সমাধান বিষয়ক সম্মেলনে যোগ দিতে পারেননি। জাতিসংঘের বার্ষিক অধিবেশনে নিউ ইয়র্কে ইরানি প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এই স্বাক্ষর এমন সময় এসেছে আর যখন ইরান পরমাণু চুক্তির আওতায় প্রত্যাহার করা সব জাতিসংঘ নিরাপত্তা ফের বহাল করার প্রক্রিয়ার মুখে দাঁড়িয়েছে। সিরিয়ায় আসাদ, পরে প্রথম সংসদ নির্বাচন, কি পরিবর্তন আসছে? সিরিয়া আগামী মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। দেশটির নির্বাচন কমিশন রবিবার এক বিবৃতিতে জানিয়েছে, এটি হবে গত বছরের ডিসেম্বর মাসে বাশার আল আসাদের শাসন পতনের প্রথম জাতীয় নির্বাচন। নির্বাচন কমিশন জানিয়েছে, আগামী পাঁচই অক্টোবর দেশটির সব আসনে ভোট অনুষ্ঠিত হবে। প্রেসিডেন্ট আহমেদ আল শাওরার জারি করা এক ফর্ম অনুযায়ী সংসদের মোট দুইশো দশ আসনের মধ্যে একশো চল্লিশ আসন নির্বাচিত হবেন আর জনগণের ভোটে। বাকি সত্তর আসন সরাসরি প্রেসিডেন্ট নিজেই নিয়োগ দেবেন। প্রায় পঁচিশ বছর ক্ষমতায় থাকার পর গত বছরের ডিসেম্বরে বাশার আল আসাদ রাশিয়ায় পালিয়ে যান। এর মাধ্যমে উনিশশো তেষট্টি সাল থেকে চলমান সিরিয়ার বাথ পার্টির দীর্ঘ শাসনের অবসান ঘটে। এরপর চলতি বছরের জানুয়ারিতে আহমেদ আল শারার নেতৃত্বে একটি নতুন অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠিত হয়। সিরিয়ার রাজনৈতিক ইতিহাসে নির্বাচনকে নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা হচ্ছে। আন্তর্জাতিক মহলও নজর রাখছে দেশটির জনগণ আসন্ন ভোটে কোন পথে নতুন ভবিষ্যতের দিক নির্দেশনা দেবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।